17 আগষ্ট 2024। বন্ধুরা, সিজি উল্টোপাল্টা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এই ভিডিওতে সোনার দাম কত বাড়লো বা কমলো সেটা তোমাদের বলবো। এছাড়া এই ভিডিওতে আজকে কলকাতা ও পশ্চিমবঙ্গে 24 ক্যারেট ও 22 ক্যারেট সোনার 1 গ্রাম, 8 গ্রাম এবং 10 গ্রামের দাম তোমরা জানতে পারবে। এছাড়া গতকাল সোনার দাম কত ছিল এবং আজকে কত দাম হলো সেটাও তোমাদের বলবো। বন্ধুরা, আমার এই ইনফরমেশন ভিডিওটা ভালো লাগলে এই সিজি উল্টোপাল্টা চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখবে। সাবস্ক্রাইব করে রাখলে আমার নতুন ভিডিওগুলো প্রথমেই দেখতে পারবে। তো বন্ধুরা, এসো দেখি আজকে 22 ক্যারেট সোনার দামে কি পরিবর্তন হলো। আজকে 17ই আগস্ট 2024 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 6735 টাকা, গতকাল ছিল 6725 টাকা। আজকে 1 গ্রামে দাম বেড়েছে 10 টাকা। আজকে 8 গ্রাম 22 ক্যারেট সোনার দাম 53,880 টাকা, গতকাল ছিল 53,800 টাকা। আজকে দাম বেড়েছে 80 টাকা। আজকে 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 67,350 টাকা, গতকাল ছিল 67,250 টাকা। আজকে 10 গ্রাম 22 ক্যারেট সোনায় দাম বেড়েছে 100 টাকা। তো বন্ধুরা, এবার দেখো 24 ক্যারেট সোনার দাম। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7072 টাকা, গতকাল ছিল 7061 টাকা। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনায় দাম বেড়েছে 11 টাকা। আজকে 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম 56,576 টাকা, গতকাল ছিল 56,488 টাকা। আজকে 8 গ্রামে দাম বেড়েছে 88 টাকা। আজকে 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম 70,720 টাকা, গতকাল ছিল 70,610 টাকা। আজকে 10 গ্রাম 24 ক্যারেট সোনায় দাম বেড়েছে 110 টাকা। তো বন্ধুরা, একটা কথা তোমরা মনে রাখবে সবসময়, সোনার দাম শেয়ার বাজারের ওপর নির্ভর করে। এছাড়া বিভিন্ন রকম লোকাল ট্যাক্স এবং ক্যারিং কস্টের জন্য প্রত্যেক জায়গার দোকানে সোনার দামের পার্থক্য দেখা যায়। তো বন্ধুরা, আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।